আসসালামু আলাইকুম। আমাদের সাথে আজকে আরো একজন শিক্ষার্থী যুক্ত আছে। ও শুধু আমাদের শিক্ষার্থী না, এর সাথে আরেকটা বিশেষ পরিচয় আছে। ও হচ্ছে আমারই খুবই কাছের বন্ধু, আমার কলেজ মেটের বোন। সো আমি হচ্ছে আগে একটু তারিনের থেকে জানতে চাইবো তারিনের পরিচয়। পরিচয় বলতে তুমি আসলে কোন কলেজে চান্স পেয়েছো, কত নাম্বার ছিল, জিপিএ, এগুলো একটু জান- যদি আমার সাথে শেয়ার করতে।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আমি শাম্মী আক্তার তারিন। আমি দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ফরিদপুর নার্সিং কলেজে চান্স পেয়েছি। আমার মেরিট পজিশন ছিল দুইশো বিশ, diploma in nursing science and মিডওয়াইফারিতে।
বাহ, ভেরি গুড। আচ্ছা, সো আগে একটু জানতে চাইবো যে আহ, আহ, তোমার ভাইয়া তো হচ্ছে ডেন্টালে পড়ছে, ঢাকা ডেন্টালে। তো তুমি হচ্ছে এখন নার্সিং এ, সো এটা কেমন লাগছে? আহ, দুই ভাই বোনই হচ্ছে মেডিকেল লাইনে বা হচ্ছে এই সাইডে, কেমন লাগছে বা তোমার বাবা মায়ের কি বক্তব্য?
তাদের তো অনেক খুশি, মানে তারা তাদের জন্যই আমার নার্সিং আসা, তারাই আমাকে অনুপ্রাণিত করছে এই জন্যই।
Very good. আচ্ছা, তোমার ভাইয়া তোমাকে কেমন সাহায্য করছে বা এই ব্যাপারে কেমন হেল্প করেছিল যদি আমাদেরকে একটু জানাতে, বা তার অনুপ্রেরণা কেমন ছিল?
ভাইয়া তো সবসময় কোশ্চেন ব্যাংক সলভ করতে বলতো, তারপর মানে সবসময় রেগুলার থাকতে বলতো, যেভাবেই হোক একটা ভালো পজিশনে যাতে আসা যায় নার্সিং এ। ও তো মেডিকেল সেক্টরে আছে, ও আমাকে সবসময় ওর কাছ থেকে আমি যখনই অনেক কিছুতে আটকে যেতাম তখন ওর থেকে বেশি হেল্প নিতাম।
বাহ, ভেরি গুড। আচ্ছা, আহ, আর তোমার ভাই হচ্ছে গত বছর মানে আহ, এর আগের বছর হচ্ছে আমাকে আহ, জানিয়েছিল যে তুমি ওর বোন, এবং আহ, তুমি গত বছর আমাদের সাথে ছিলে, তার মানে এবার তুমি সেকেন্ড টাইমার হিসেবে চান্স পেয়েছো, রাইট?
জি ভাইয়া, গত বছর ছিলাম ফার্স্ট টাইমার ফুল করছে, আর এবার আমি শেষের দিকে এক্সাম বেসে ভর্তি হয়েছি।
আচ্ছা, তোমার কাছে তো বই ছিল তাহলে গত বছরের। আচ্ছা, এখন একটু আমাকে বলো যে তোমার আহ, পড়াশোনার স্ট্র্যাটেজি কেমন ছিল বা কিভাবে তুমি পড়াশোনা করেছো যে কারণে আলহামদুলিল্লাহ এত ভালো একটা রেজাল্ট হয়েছে।
ভাইয়া শুরু থেকে গতবার তো আমি মানে হার্ট অ্যান্ড সোল প্রিপারেশন নিয়েছিলাম এরকম বলতে গেলে। আপনাদের পরীক্ষায় মোটামুটি ভালোই রেজাল্ট ছিল, নিজের প্রস্তুতিও মাশাআল্লাহ ভালোই ছিল, কিন্তু শেষের দিকে আমি এক্সাম হলে যে টাইম ম্যানেজমেন্টের কারণে আটকে গেছি, তারপর আর আনফরচুনেটলি হলো না। এরপরে আমি বিএসসি নার্সিং পিজিতে পরীক্ষা দেই, পিজি হাসপাতালে রিটার্নে ঠিকই, কিন্তু ভাইভাতেও হলো না। মানে শেষ পর্যন্ত যে অনেক আপসেট হয়ে গেছিলাম, মানে জীবনটা ভাবছিলাম ওই পর্যন্তই থমকে গেছে, আমি মনে হয় আর ঘুরে দাঁড়াতে পারবো না। তারপর ওইখান থেকে উঠে আসতে অনেক কষ্ট হয়েছে।
আহ, একটু আহ, বুঝতেই পারছি যেহেতু দ্বিতীয়বার চেষ্টা করতে হয়েছে বা দুই একবার ব্যর্থতার কারণে হয়তো কিছুটা কষ্ট হয়েছে। যাই হোক, আহ, পরবর্তীতে তুমি আসলে আহ, মানে বিব্রেইনারের সাথে কতটা তুমি আসলে অ্যাডজাস্ট ছিলে বা কিরকম ছিল যেটার কারণে তোমার হয়তো বা রেজাল্টটা কিছুটা হলেও বেটার হয়েছে, এটা যদি একটু বলতে আমাদের।
ভাই আমার সফলতার পিছনে যদি আমি কাউকে সব ওইভাবে ইন্ডিকেট করি তাহলে তো বিব্রেনারই সবসময় পাশে ছিল। কারণ গতবার ফার্স্ট টাইমের ফুল কোর্সে ছিলাম, ওই সময় সম্পূর্ণ আমি হেল্প পাইছি bebrainer থেকে। তারপরে এবারও শেষের দিকে আমি শুরু থেকে প্রিপারেশন নিজে নিজে পড়তেছিলাম bebrainer বই থেকে। তারপর গতবার আপনারা যেগুলো পড়াইছেন ওই নোটগুলো আমার কাছে ছিল, নোটগুলো রিভাইজ করছি। শেষের দিকে যখন আমি এক্সাম বেসে ভর্তি হই, ওই এক্সাম বেস থেকে অনেক অনেক হেল্প পাইছি ভাই। আমি ভাবতে পারি না যাতে লাস্টের এই একটা কোর্স থেকে আমি এত কিছু হেল্প পাবো, এত কিছু পাই আমি শেষ পর্যন্ত আমি নিজেকে একবারে এক্সাম পর্যন্ত নিয়ে যাইতে পারবো বা এরকম ভালো একটা পজিশন করতে পারবো, এর পিছনে আসলে বিব্রেনার হাত ছিল।
প্রত্যেকটা ভাইয়ের ডেডিকেশন ছাড়া আমি পারতাম না এতদূর আগাইতে।
বাহ, এটা Very good. So এটার একটা মূল মূল কারণ হচ্ছে তোমার কাছে যেহেতু আগের বই ছিল, প্লাস হচ্ছে ফুল কোর্সের সম্পূর্ণ ক্লাসগুলোর নোট ছিল, যে কারণে কিন্তু তোমার অনেক বেশি হেল্প হয়েছে। সো যারা নতুন করে আহ, চেষ্টা করতে চাচ্ছে তাদের জন্য কিন্তু বইটা খুব গুরুত্বপূর্ণ। আর এবছর কিন্তু আমরা বইটা অসাধারণভাবে সাজিয়েছি এবং প্রতিনিয়ত আমরা কাজ করে যাচ্ছি বইটাকে যেন একদম জাস্ট একটা বই থেকেই যেন হচ্ছে আমার ধরো বায়োলজির ক্ষেত্রে যদি বলি যে দশটা বা তেরোটা যে প্রশ্ন আসবে কোনোটা যেন মিস না যায় এরকম করে। যাই হোক, তো তারিন এখন কোথায় আছো? আহ, নিজের হোস্টেলে নাকি হচ্ছে বাসা নিয়েছো সেখানে থাকছো?
ভাইয়া প্রথমে তো হোস্টেলে উঠতে পারি নাই, বাসায় ছিলাম, তারপরে এখন হোস্টেলে আছি, ফরিদপুর নার্সিং এন্ড মিডওয়াইফারি কলেজের হোস্টেলে আছি।
বাহ, আহ, কেমন যাচ্ছে হোস্টেল লাইফ?
এই তো ভাইয়া মানে জীবনের অদ্ভুত যাত্রা, নার্সিং এর হোস্টেল লাইফ শুরু।
বাহ, সমস্যা নাই, এটা হচ্ছে আস্তে আস্তে করে হচ্ছে নিজের সাথে ই করে ফেলতে পারবে এবং আমরা তো আছি। আর আমাদের কিন্তু ফার্স্ট টাইমার nursing কোর্স আছে, সো তোমার ফার্স্ট টাইমার দুঃখিত মানে ফার্স্ট ইয়ার।
ফাউন্ডেশন কোর্সে ভর্তি হবো আশায় আছি, আশায় আছি ফাউন্ডেশন কোর্সে ভর্তি হবো।
হ্যাঁ, দ্রুত ভর্তি হয়ে যাওয়ার কারণে হচ্ছে এখানে আমাদের রেজিস্টার্ড নার্স, ডাক্তার এরাই হচ্ছে ক্লাস নিবে। অর্থাৎ আমরা একটা নতুন ই রেখেছি, সেটা হচ্ছে one app one dream. So এটার মাধ্যমে আমরা আসলে তোমার নার্সিং এর জন্য admission তুমি শুরু করেছো এখান থেকে, শেষও করছো এখান থেকে, আবার পরবর্তী নার্স হওয়ার জন্য যে কাজ কার্যক্রম লাগবে সেটাও তোমরা হচ্ছে আমার থেকেই আমাদের থেকেই পাবা। যাই হোক, তোমার জুনিয়রদের উদ্দেশ্যে কোনো যদি বার্তা থাকে, ধরো একজন শিক্ষার্থী বিব্রেইনারে যুক্ত হতে চাচ্ছে বা বিব্রেইনারে যুক্ত হতে না চাইলেও সে নার্সিং এর জন্য প্রস্তুতি নিতে চাচ্ছে, তার জন্য তোমার কোনো উপদেশ থাকবে কিনা?
অবশ্যই জুনিয়রদের উদ্দেশ্যে একটা কথাই থাকবে, যদি ওরকম মানে শুরু থেকে শেষ পর্যন্ত ভালো একটা প্ল্যাটফর্মের সাথে থাকতে চায়, যদি শুরু থেকে শেষ পর্যন্ত নিজের আত্মবিশ্বাস সবকিছু ধরে রাখতে চায়, তাহলে অবশ্যই বিব্রেইনার আসতে পারবো। কারণ ভাইয়েরা এখান থেকে যতগুলো মানে বই তো দেয়, বইয়ের ভিতরে তো বেসিক থাকে, তারপর ক্লাসের ভিতরে পিডিএফ দাগানো, শেষের দিকে আবার যখন ফাইনাল সাজেশন দেয়, ওইটাই সব থেকে মানে আমাদের পরীক্ষার জন্য মানে অনেক ইফেক্টিভ। লাস্টের যে আপনারা ফাইনাল সাজেশন গুলো দিচ্ছেন ওইগুলো ছাড়া তোমরা আমরা মানে ওইগুলো থেকে সরাসরি অনেকগুলো কমন পাইছি, ওইগুলো আমাদের জন্য ইফেক্টিভ ছিল বেশি। মানে হতাশা জীবনে ঘিরে ধরতো, তখনই আবার ভাইয়া আপনাদের মোটিভেশনাল কথা, তামিম ভাইয়ের মোটিভেশনাল কথা শুনে আবার নিজেকে ব্যাকআপ করতাম।
তো ওইটা ছিল আমাদের মূলত সম্পূর্ণ বছর তোমাদের আমরা কি পড়িয়েছি তারই একটা, অর্থাৎ ওটা কিন্তু সরাসরি টিচাররাই হচ্ছে তৈরি করে তৈরি করেছে, যে কারণে আসলে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ওইটা থেকেই তোমাদের হয়তোবা মানে শতভাগ কমন তো আসলে কখনোই পড়া পসিবল পসিবল না, দুই তিনটা বাইরে থেকে আসবে, বাট আমরা বলতে পারি নাইনটি ফাইভ পার্সেন্ট আসলে ওইখান থেকেই ছিল আলহামদুলিল্লাহ। যাই হোক তারিন, তোমাকে অসংখ্য ধন্যবাদ এই হোস্টেল লাইফ, এই প্যারাদায়ক নার্সিং, প্যারাদায়ক হবেই, কারণ হচ্ছে স্যাক্রিফাইস করেই আসলে এখানে যেতে হয়েছে, স্যাক্রিফাইস করেই নার্স হতে হবে। হ্যাঁ বলো।
একটাই যে বিব্রেইনারের সাথে থাকলে বেসিক ক্লিয়ার হবে না বা কিছু বাকি থাকে, কোন কাঞ্চিতে কোনো টপিক বাকি থাকে না, এরকম কিছুই নাই, সবই ভাইয়েরা আমাদের চোখের সামনে ভিজুয়ালাইজ করে দেয়।
তোমাদের সময় ক্লাস ছিল হচ্ছে একশো কত একশো পঞ্চাশ এর মতো, এবছর এই ক্লাসটা একশো আশি প্লাস হয়ে গিয়েছে, তার মানে হচ্ছে এটা হয়ে যাবে দুইশো প্লাস ইনশাল্লাহ। যাই হোক, আহ, তারিন, আহ, তোমার ভাইকে বলিও যে ভাইয়ের সাথে দেখা হয়েছে, মানে ভাইয়ের সাথে ইন্টারভিউ হয়েছে, এবং খুব দ্রুতই তোমাদের আহ, উদ- আহ, কি বলে ঠিকানায় আমাদের সব থেকে সুন্দর এবং আমাদের ক্রেস্টটা এবার এত সুন্দর হয়েছে যে তোমরা আসলে তোমাদের টেবিলে রাখলেও তোমাদের জন্য একটা motivation কাজ করবে যে না, আমি এত কষ্ট করে হচ্ছে এই ক্রেস্টটা অর্জন করেছি। ধন্যবাদ তারিন, আবার দেখা হবে কখনো না কখনো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।